আরে জামাতের সময় তো হয়ে গেছে গা, জামাতের লগে কি নামাজ পড়তে পারবো না? তাড়াতাড়ি যাই, নামাজ তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি যাই। আরে নামাজ কি পাইতাম না, তাড়াতাড়ি দৌড় দেই। আরে ওইদিকে নামাজ শুরু হয়ে গেছে, নামাজ তো শুরু হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ। আরে এই তানভীর কেমন নামাজ পড়লো, এর নামাজটা কি হইব? হুজুরের কাছে জিজ্ঞেস করে গিয়া। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তানভীর যে মসজিদে নামাজ পড়লো, তার নামাজটা কি হবে?
জি, কেন, কি হয়েছে?
সে যে তাড়াহুড়া করে নামাজটা পড়েছে, তার নামাজ তো মনে হয় না, এর লেগে আপনার কাছে জিজ্ঞেস করতে আসলাম।
ও বেশি তাড়াহুড়া করে পড়ছে।
জি হুজুর, আমি এক রাকাত পড়তে পড়তে সে চার রাকাত পড়ে এসেছে।
আচ্ছা, তোমার এক রাকাত, তোমার এক রাকাতের সাথে সে চার রাকাত পড়ছে, তাহলে তো নামাজ হবে না।
জি হুজুর,
এত তাড়াহুড়া করে তো নামাজ পড়তে নাই।
এই জন্য আপনার কাছে আসলাম জিজ্ঞেস করতে এটা।
না, এভাবে নামাজ হবে না তো, নামাজ তো ধীরস্থির ভাবে পড়তে হয়।
ও আচ্ছা, ঠিক আছে হুজুর, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিষয়টা তো আসলে, যেহেতু আমি একজন ইমাম সাহেব, সেটা মুসল্লিদেরকে একটু সতর্ক করার দরকার। কারণ হচ্ছে ওরা নামাজ সঠিকভাবে আদায় করে না, নামাজে দাঁড়াইলে ফাইভ জি গতিতে নামাজ পড়ে, এই নামাজটা তো হবে না। ঠিক আছে, আমি শুক্রবার ইনশাল্লাহ আলোচনা করবো এই বিষয়ে।
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজ। নামাজ নিয়ে আজকে আলোচনা করব। আমরা অনেকেই সঠিকভাবে নামাজ আদায় করতে পারি না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে, মানুষকে খারাপ কাজ থেকে সঠিক পথে রাখে। এখন আমরা যদি সঠিকভাবে নামাজ আদায় না করতে পারি, সেই নামাজ তো আমাদেরকে সঠিক পথে আনতে পারবে না। আমরা নামাজে দাঁড়িয়ে আমরা ফাইভ জি গতিতে নামাজ পড়ি, এমন মুসল্লি কি আমাদের সমাজে নাই?
আছে।
অবশ্যই আছে। একজনে এক রাকাত পড়তে পড়তে আরেকজনে চার রাকাত পড়ে ফেলে, এই নামাজ কি হবে?
না।
নামাজ পড়তে হবে ধীরস্থিরভাবে, আস্তে ধীরে নামাজ পড়তে হবে। যদি কোনো কারণে আপনার কোনো কাজ থাকে, ইমার্জেন্সি কোনো কাজ থাকে, তখন আপনি তাড়াহুড়া করে পড়তে পারবেন। তবে এত তাড়াহুড়া করা যাবে না যে তাড়াহুড়া করলে নামাজে ঘাটতি হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা কি বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা নামাজ আজকে থেকে ধীরস্থিরভাবে পড়ব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।